Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন recipe নিয়ে চলে এসেছি। village রান্নাঘরে এর আগে তো ফুলকপি মিরিক মাছের ঝোল হয়নি, তাই আজকে প্রথমবার ফুলকপি আলু মিরিক মাছের ঝোল বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর গাঁদালি পাতা বড়া হবে। আগেই আমি ভেজে রেখে দিয়েছি, আলু ফুলকপি সব রেডি করে রেখে দিয়েছি। আপনাদের দাদা বাড়িতে ছিল না, তার জন্য আমি সব রেডি করে রেখে দিয়েছি। মাছ দেখুন, মিরিক মাছ ছোট সাইজের ছিল, তাই দু পিস করে নিয়েছি, সাজিয়ে রেখে দিয়েছি। আপনারা দেখুন। অবশ্যই ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আজকে village রান্নাঘরে মাছের ঝোল হবে, আলু ফুলকপি আর গান্ধালি পাতা বড়া হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা মাছটা ম্যারিনেট করে নেবো
বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি।
একটু,
বন্ধুরা লবণ দিচ্ছি, হলুদ,
রেড চিলি পাউডার,
এই রেড চিলি পাউডার কিন্তু 1 চামচ দেবো।
মাছ ভালো করে মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, মাছটা তুলে দিই।
গাঁদালি পাতার জন্য লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিলে স্বাদটা ভালো হবে।
আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিব। লবণ, হালকা হলুদ দেবো, জিরে গুঁড়ো,
ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো, গুঁড়ো গোলমরিচ দেবো, রেড চিলি পাউডার। বন্ধুরা ভালো করে মাখিয়ে নেবো। লাগবে তো একটু।
অনেকটা গাঁদালি পাতা আছে তো, তাই অল্পটা হবে না।
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হয়ে গেছে, তুলে নি। দিয়ে দেবো গান্ধালি পাতা বড়াটা ভেজে নেবো।
মাছের তেলেই ভাজছি বন্ধুরা। গান্ধালি পাতা যা হবে না, বড়া যা হবে না আজকে খেতে ঝাল ঝাল।
ঠিক আছে বন্ধুরা, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আর সমস্ত একদম গাঁদালি পাতা বড়া।
বন্ধুরা, বড়া করা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নিই। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ছোটো এলাচ আর ডালচিনি একসঙ্গে দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা খুব গরম হয়ে গেছে,
কড়াইটা যা ফুলেছে না
লবণ দেবো।
বন্ধুরা, এটা কিন্তু আমি শিলেই বেটে রেখে দিয়েছি আগে, আদা রসুন আর কাঁচা লঙ্কা।
আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। রাখা টমাটোগুলো দিয়ে দেবো।
1 চামচ লবণ, 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ, গুঁড়ো ধনে 1 চামচ, গোলমরিচ হাফ চামচ, রেড চিলি পাউডার 1 চামচ। একটু জল দেবো।
বন্ধুরা, গ্রেভিটা কিন্তু ভালো করে করতে হবে ঝোলের জন্য। তেলটা যখন ছেড়ে দেবে তখন ফুলকপি আলুগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, হালকা জল দেবো। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে গ্রেভি।
আলু ফুলকপি ঢেলে দেবো। বন্ধুরা, হালকা জল দেবো। বন্ধুরা, জল দিয়ে দেবো। আলু আর ফুলকপিটি যাতে সেদ্ধ হয়ে যায় দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট।
আপনাদের দাদা চান করতে বাকি আছে, চানটা করে ততক্ষণে হয়ে যাবে, খাওয়া দাওয়া হবে। ঝোলটা হয়ে গেছে,
ঝোল হয়ে গেছে, মাছটা ফেলে দিই।
4 পিস দাও।
4 পিস দেবো,
লাস্টে দিলাম কেন মাছটা যাতে না গলে যায়, গলে গেলে ভালো লাগবে না, তার জন্য।
দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
ভাতগুলো ঢেলে রেডি করে দিয়েছি। বন্ধুরা, আমি একটু নিম খিচকি করেছি, গাছের বা ছোট্ট বাগানের দুটো ছোট ছোট বেগুন ছিল, তাই একটু নিম পাতা দিয়ে ভেজেছি। বন্ধুরা, এবার খেয়ে দেখি গাঁদালি পাতা বড়া কেমন হয়েছে। মচমচে একদম ঝাল ঝাল।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ বন্ধুরা, একবারে গ্রাম্য পদ্ধতিতে আমরা করেছি এটা। অবশ্যই village রান্নাঘর চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরের নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।